Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটার মতন। আর সোনাই ঘুম থেকে উঠেছে এই জাস্ট। আর ঘুম থেকে ওঠার পরই আগে ওকে এইভাবে জড়িয়ে ধরতে হবে, তারপরেই ওর দিনটা শুরু হয়। আর বিছানার কিছুই তোলা হয়নি, দেখতেই পাচ্ছেন। আর আজকে অনেক মাস পর সোনাই যাবে ওর মামার বাড়িতে পুজোর জামা কাপড় দিতে। তো এরপর সোনাইকে রেডি করে দেবো আর আমিও রেডি হয়ে নেবো। আর এই যে আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি। আর এই ক্লে হেয়ার ক্লিপগুলো আমি ওকে বানিয়ে দিয়েছি, অনেকগুলোই বানিয়ে দিয়েছি। তো এরপর বেরোনো যাক। আর অনেকক্ষণের রাস্তা যেহেতু, তো রাস্তায় চা খাওয়ার জন্য আমরা দাঁড় করিয়েছি। তো মামুনি চা বিস্কুট খেলো আর আমিও খেলাম। আর সেই বিস্কুট দেখে ও খাবে, তো ওর জন্য বিস্কুট আমি বাড়িতে নিয়েই এসেছিলাম একটা কৌটোতে করে, বাড়িতে তৈরি আটার বিস্কুট। তো এখন সেটাই ও খাচ্ছে।
ই
আর ইঁদুরের মতন ছোট্ট দুটো দাঁত কি আপনারা দেখতে পেলেন?
গো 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 গম গম গম, এদিকে ঘুরে হাসো। গম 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 গম। আরে বাবালে, ইঁদুরের মতো দাঁত।
আর এই যে সারা রাস্তায় দুষ্টুমি বদমাইশি করতে করতে সোনাই কিন্তু পৌঁছে গেছে ওর মামার বাড়িতে। আর আজকে সোনাইকে প্রথম আমি দেবো Chicken. তো ওর জন্য চিকেনটা কীভাবে বানাচ্ছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো তার জন্য প্রেশার কুকারে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে জল। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে দুটো এলাচ, একটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিলাম। এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ সুন্দর আসবে। আর দিচ্ছি সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা, একদম সামান্য পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে সন্দক লবণ। আর এই Chicken রান্নাটাতে কিন্তু আর কোনো রকম মশলা কিন্তু কিচ্ছু লাগবে না। আর এই যে এখানে এক টুকরো Chicken নিয়েছি, একটু মিডিয়াম সাইজেরই রয়েছে, বেশি বড়ও না আর আবার একদম ছোটও না। যেহেতু প্রথম দিন দিচ্ছি সেজন্য বেশি পরিমাণে দিচ্ছি না, এক টুকরোই দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আর এরপর সব কিছু একবার নেড়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা অল্প পরিমাণে চাল আর এক চামচ পরিমাণে মুসুর ডাল। এইভাবেই কিন্তু আজকে চিকেনটা আর ভাতটা রান্না করবো, এত ভালো হয় খেতে। আর এই যে চিকেনের থেকে যে ফ্লেভারটা বেরোয়, যে Chicken স্টুটা, সেটাতেই কিন্তু ভাতটা পুরো হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো এইভাবে কিন্তু বাড়িতে একবার আপনারা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন।
আর এরপর প্রেশার কুকারে কিন্তু ছটা থেকে সাতটা অবধি সিটি পড়তে দেবো। আর এই যে দেখুন ছ সাতটা সিটি দেওয়ার পর কিন্তু এই যে ডাল আর চালে যে খিচুড়ি মতন সেটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর থালাতে নিয়ে নিচ্ছি খিচুড়িটা, আর তার মধ্যে যে গোটা গরম মশলাটা দিয়েছিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ, সেটা কিন্তু আর তেজপাতাটা ওটা কিন্তু বেছে ফেলে দেবো। আর এই যে চিকেনটা দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। এরপর কিন্তু চিকেনটা ভালো করে একটুখানি ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে একটু হালকা পেস্ট মতন করে নেব, কারণ প্রথমবার দিচ্ছি তো গলায় আটকে যেতে পারে, তো সেই জন্য। আর খিচুড়িটায় যেটা করেছি সেটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো, আর চিকেনটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে ব্যাস, তাহলেই কিন্তু সোনাইয়ের দুপুরে খাবার তৈরি। আর সন্ধেবেলা সোনাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটা করতে। মানে পুজোর কেনাকাটা অলরেডি তো শুরু হয়ে গেছে, আর অলরেডি ওর অনেকগুলো জামা হয়ে গেছে, কিন্তু ওর বাবার তরফ থেকে যে জামা ওকে দেওয়ার সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। তো ওর বাবা ওকে জামা কিনে দেবে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি হচ্ছে বিশাল মেগা মার্টে। এই যে আমরা কিন্তু চলে এসেছি বিশাল মেগা মার্টে। আর বিশালে কিন্তু একদিকে কেনাকাটা করা খুবই মানে ভালো, সব কিছু একই জায়গায় পাওয়া যায়, মানে শাড়িটা বাদ দিয়ে বাকি সব কিছু পাওয়া যায়, গ্রসারি আইটেম থেকে শুরু করে জিএম প্রোডাক্টস থেকে শুরু করে তারপরে হচ্ছে প্রেশার কুকার, ইন্ডাকশান, যা যা চাই, মানে একটা সংসারে যা যা প্রয়োজন সবই কিন্তু আপনারা এই একই ছাদের তলায় পেয়ে যাবেন। তো সেজন্য বিশালে কিন্তু খুব ভালো এমনিতে অফার চলছে এখন। তো আমাদের যখন হাবড়াতে ছিলাম, হাবড়াতে কিন্তু সব জামা কাপড় বিশাল থেকে কেনাকাটা করতাম, ওখানে সব কিছু একবারে পাওয়া যায় বলে বারবার অন্য অন্য জায়গায় ঘুরতে হয় না, তো সেটা একদিকে ভালো। তো এখন এখানে সোনাইয়ের জামা দেখছি আগে। আর বাচ্চাদের জামার কালেকশানও কিন্তু এখানে অনেক রয়েছে, প্রচুর কালেকশান রয়েছে। আর এখানে বড়দের মানে আমাদের যেসব কালেকশানগুলো সেগুলো খুব ভালো রয়েছে, মেয়ে ছেলেদের সবারই। আর সব কিছুতেই কিন্তু এখন অফার চলছে, তো বেশ ভালো। আমার আমি বেশ পছন্দ করি এখান থেকে কেনাকাটা করতে। আর সোনাই এই পুতুলটা দেখে তো ওইদিকে হাত বাড়াচ্ছিলো বারবার, তো ওকে কাছ থেকে একবার দেখালাম।
কোনগুলো? বাহ, এবার একটু সুন্দর পরিপাটি করে গুছিয়ে রেখেছে দেখি। হুম, ভালো লাগছে, ভালো লাগছে, এটাও সুন্দর লাগছে।
পরে আরাম হবে। না, এটা অতটা হচ্ছে ওই বস্তি বস্তি।
আঠারো থেকে চব্বিশ মাস।
আর আজকে কিন্তু এখানে শুধু সোনাইয়ের জন্যই আসা হয়েছে, ও সোনাইয়েরই জামা কাপড় কেনাকাটা হবে আর কিছু ফুড আইটেম নেওয়া হবে, ব্যাস তার জন্যই কিন্তু আসা। তো এখানে সোনাইয়ের জামা কাপড় দেখছি কোনটা কি পছন্দ হয়। আর যেসব জামাগুলো দেখছি সব সুতির ওপরেই দেখছি, যাতে ও পরে আরাম করে পুজোয় ঘুরতে পারে, তার জন্য এই জামাটা বেশ ভালো লাগছিলো, কিন্তু এটা দেখলাম যে ও সাইজে নেই, এটা বেশ ছোট রয়েছে সাইজে।
এই যে টুকি।
আর এখানে বাচ্চাদের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে সোনাইয়ের জন্য নিয়ে নিই, এত সুন্দর সুন্দর সব জামা কাপড়গুলো। আর বাচ্চা মেয়েদের জামা কাপড় দেখলে শুধু মনে হয় নিয়ে নিই। তো মোটামুটি এখানে সোনাইয়ের কেনাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাব হচ্ছে ফার্স্ট ফ্লোরে, সেখানে মেন্স সেকশনটা রয়েছে, তো সেখানে ছেলেদের জামা কাপড় কিছু দেখব। আর এরপর আমরা চলে এসেছিলাম ফুড সেকশানে, এখান থেকে কিছু জিনিস নেওয়ার ছিল। আর এরপর আমরা চলে এসেছিলাম বিলিং কাউন্টারে। আজকে কিন্তু বেশ ভিড় ছিল এখানে, তো লাইন দিয়ে তারপরে বিল করে আমরা বেরিয়ে পড়েছি। আর টাইম যেহেতু অনেকক্ষণ হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখানে রোলের অর্ডার দিয়েছিলাম, রোল খাবো। আর এদিকে বাইরে দেখছি ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। এতক্ষণ কিন্তু একদম শুকনো ছিল, কোনো বৃষ্টির কিছু ছিল না, হঠাৎ করেই একদম বৃষ্টি নেমে গেল। আর বেশ জোরেই কিন্তু বৃষ্টি পড়ছে। আর বাড়িতে চলে এসেছি। আর সোনাইয়ের জন্য কী কী কিনলাম এই যে দেখুন, একটা স্কার্ট নিয়েছি, তার সাথে এরকম একটা গেঞ্জি টপ রয়েছে, খুব কিন্তু নরম, ওর পরে আরাম হবে। আর তারপরে নিয়েছি হচ্ছে এই জামাটা, এটা একদম ক্রিম কালারের উপর রয়েছে, ফটোতে কিন্তু মানে ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, তো এটাও কিন্তু বেশ ভালো। আর এটাও কিন্তু সুতির উপরে রয়েছে, নিচে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করে সুতো দিয়ে কাজ করা রয়েছে, তো এটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তো আরেকটা নিয়েছি হচ্ছে এই জামাটা, এটাও কিন্তু সুতির ওপরেই আছে।
ওপরটা এরকম পার্ট রয়েছে আর নিচটা এরকম ইউনিকর্ন করা রয়েছে, রেইনবো করা রয়েছে। তো এই জামাটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, তো ছবিতে কিন্তু অরেঞ্জি শেড আসছে, সেরকম কিন্তু কালারটা নয়। আর লাস্ট এটা নিয়েছি, এটা হচ্ছে বাড়িতে পরার জন্য নিয়েছি, এমনি ছোট্ট ফিতে দেওয়া রয়েছে। আর তারপরে হচ্ছে এই জামাটা, এটা আমি কিনেছিলাম অনেক দিন আগে, তো এটা পরানোই হয়নি, এটা পুজোতে সোনাইকে পরাবো, একদম নতুন রয়েছে। এটাও কিন্তু বেবি পিঙ্কের ওপর রয়েছে। এখন পর্যন্ত সোনাইয়ের জামা হয়েছে দশটা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।